কালীঘাটের মা কালী ও শ্রী শ্রী রাম ঠাকুর। শ্রী শ্রী ঠাকুরের আদেশপ্রাপ্ত হয়ে ডাক্তার দাশগুপ্ত সানন্দে কালীঘাটের মা কালীকে পুজো আর দরিদ্র নরনারায়ণের প্রসাদ পাওয়ার ব্যবস্থা গ্রহণ করেন। দরিদ্র নরনারায়ণদের প্রসাদ গ্রহণের সময় দাশগুপ্তকে সাবধান হতে নির্দেশ দিয়ে ঠাকুর বললেন, দেখিবেন তাহারা পরস্পর ঝগড়াঝাটি, অশ্লীল গালাগালি, কুৎসিত আচরণ করিতেছে, আপনি সেদিকে দেখবেন না। আপনাদের দেখিয়া সঙ্গে সঙ্গে তাহারা চক্ষু বুঝিয়া কেউ কালী কালী, কেউ শিব শিব, কেউ বা হরি হরি জপ করিতেছে। আপনি এগুলো দেখা রাগ করবেন না। হাত জোড় কইরা পরের দিন সকলকে প্রসাদ গ্রহণের নেমন্তন্ন কইরা আসবেন অতি শ্রদ্ধায়। পুজোর দিনে মাছের ভোগ তৈরি করে দক্ষিণাকালীর পুজো হলো কালীঘাটে। প্রচুর পরিমাণে প্রসাদ পেয়ে দরিদ্র নরনারায়ণ সবাই তুষ্ট ও আনন্দিত। ডাক্তার দাশগুপ্ত তখন নাট মন্দিরে সমাহিত চিত্তে গুরু প্রদত্ত নাম জপ করছেন। পূজা শেষ হতে একজন পাণ্ডা ছুটে এসে ধ্যানমগ্ন দাশগুপ্তকে নিয়ে গেলেন মন্দিরের গর্ভগৃহে আশীর্বাদের জন্য। দাশগুপ্ত সাষ্টাঙ্গে প্রণাম করে উঠে তাকালেন মায়ের দিকে, কিন্তু এ কি, কোথায় মা? এ যে ঠাকুরের মুন্ডুমালিনী রূপ। মায়ের আসনে হাসি মুখে বসে আছেন শ্রী শ্রী ঠাকুর, গলায় তার মুন্ডুমালা ও লাল জবার মালা, পায়ে লাল ফুলের সচন্দন ডালি। ঠাকুরের পাদপদ্মে শিশু সিঁদুরের লাল আভায় শ্রীপদ আলোকোজ্জ্বল। পরমুহূর্তেই আবার দেখতে পেলেন দক্ষিণাকালীর বিমোহিত রূপ। এ এক অদ্ভুত অবস্থা। জয় কালীঘাটের মা কালী ও জয় শ্রী শ্রী রাম ঠাকুর। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম।